আমি তো অলওয়েজ রেডি। হবে নাকি? তো আমরা হচ্ছে এদিক দিয়ে চলে যাবো, যে ওয়েস্ট টাউন আবাসিক প্রকল্প, ত্রিভুবন ড্রিমল্যান্ড সিটি। এটা হচ্ছে হেমায়তপুর থেকে মানিকগঞ্জের সিঙ্গাইরের দিকে যাওয়ার যে রোড, সেই রোডে একটা ব্রিজ আছে, সিঙ্গাইর ব্রিজ বলে। এটার মূল নাম হচ্ছে শহীদ রফিক সেতু। তো এই এলাকাটা ভাল লাগে, দেখেন রাস্তাটা কত সুন্দর না, নিরিবিলি, আপনি কোনো যানজট দেখবেন না কখনোই। আবার পাশে দিয়ে হচ্ছে ক্ষেত, যার কারণে আর আনন্দ লাগে আর কি, মানে রিক্রিয়েশন বা রিল্যাক্সেশন। আপনি ওই যে আসলে এখানে 1-2 ঘন্টা বসলে আপনার মন পুরা শান্ত হয়ে যাবে, দেখছেন? তো এই এলাকাটা আমি আসি মাঝে মধ্যে, ক্লান্তি বা ব্যস্ততার পরে আসলে ভাল লাগে। কত সুন্দর রাস্তা, একদম নিরিবিলি, এখানে আপনি কখনোই কোনো ইয়ে পাবেন না, যানজট কোলাহল কে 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 পাবেন না। ওই দেখেন, তবে বিকেলের দিকে একটু মানুষজন পাবেন, এখন মোটামুটি একটু ফাঁকা দেখা যাচ্ছে। এখন হচ্ছে সকাল 10টা 17 বাজে, যার কারণে আপনার নিরিবিলি আছে। দেখছেন কত সুন্দর, পিওর অক্সিজেন পাবেন এখানে। দেখেন এই যে গাছগাছালি, একদম পিওর অক্সিজেন। আবার সামনে গেলে দেখবেন যে চাষ হয়, ফল অনেক চাষ হয়, অনেক চাষ। এই দেখেন ওই যে এগুলো কি ক্যাবেজ, হ্যাঁ ক্যাবেজ দেখছেন। এবং এই সামনে গেলে দেখবেন পেঁপে, বেগুন, টমেটো, ওইটা সেটা নানান ধরনের হচ্ছে শাকসবজির চাষ হয় এদিকে, একদম পিওর, কোনো ইয়ে ছাড়া, আপনার ঔষধ ফরমালিন এগুলো ছাড়া, ঠিক আছে। এই যে শাক সবজির চাষ দেখছেন, এক খেতে 3-4 রকমের সবজি চাষ করে বা শস্য চাষ করে। সেটা হচ্ছে আপনার ওই যে বিভিন্ন সময়ের ওটা মিলায় মিলায় ওরা করে। আবার এদিকে আরেকটা সুবিধা আছে, এদিকে হলো জমিগুলো প্লট আকারে বিক্রি হয়, যার কারণে ওই দেখবেন আপনার এরকম ওই যে ওয়াল করে ওয়াল করে বাউন্ডারি করা, সবগুলো জমি হচ্ছে ওয়াল করে বাউন্ডারি করা। কত সুন্দর, কত সুন্দর। এই যে পেঁপে গাছ বললাম না, এই যে পেঁপে, তারপরে এটা কি মূলা মেবি, হ্যাঁ এই দেখেন সব ওয়াল করে ওয়াল করে। হ্যাঁ সামনে ব্লগার, পিছনে ব্লগার, মাঝখানে আপনার সৌন্দর্য দেখছেন। পেঁপের চাষ, সব চাষ হয় এবং প্লট প্লট করা, সবগুলো জমি প্লট প্লট করা। আমি তো অলওয়েজ রেডি। হ্যাঁ কারাটান কারাটান হবে নাকি? রেস দিতে আসছে নাকি? হবে নাকি? কত সুন্দর, কত সুন্দর দেখছেন, পুরো মানে ফ্রেমটাই অস্থির না? এ ভাল লাগে এই এলাকাটা, একদম বাতাস ঠান্ডা, হিমশীতল বাতাস, দেখছেন অসাধারণ। ওই দেখেন মূলা, ওই যে মূলা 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 দেখেন, মূলা মূলা। <laughs> এই যে গম নাকি এগুলা, গম না জব, I don't know. দেখছেন কত ধরনের শস্য। ভাল লাগছে না? চাষ দিচ্ছেন একদম সব, পেঁপে থেকে শুরু করে বেগুন, টমেটো, ফুলকপি, বাঁধাকপি সব। ক্লান্তি চলে যাবে আপনার যখন আপনি এখানে আসবেন, ক্লান্তি থাকবে না। আচ্ছা, আমরা একটা এদিক দিয়ে সাইড বের করে ড্রোনটা ফ্লাই করার জন্য একটা জায়গা আবিষ্কার করতে হবে। ভিউটা সুন্দর না? ড্রোন থেকে দেখলে আরো ভালো লাগবে। দহন বেলাতে আমি তোমার তাপসী। এই বাগানটা আমি মাঝে মধ্যে আসি, ঠিক আছে, ভাল লাগে। কত সুন্দর দেখছেন। বরষাতে প্রেম ধারা শরতের শশী। হ্যাঁ, চাঁদপুরে গিয়ে এরকম একটা বাগান দেখছিলাম, ভাল লাগে না? হ্যাঁ ভাই ব্রাদার এখানেই থাকি, ভাই ব্রাদারের এইসব সুন্দর সুন্দর জিনিসের সাথেই বসবাস, ঠিক আছে?
তাই নাকি? Wow, so
দেখছেন না আমার ভিডিও?
আমরা ফাইনালি এখন এখান থেকে হচ্ছে ড্রোন ফ্লাই করবো, ঠিক আছে?
হ্যাঁ, এখান থেকে ড্রোন ফ্লাই করবো। হ্যাঁ,
আমরা 3 বাইক আছি ইনশাআল্লাহ, 5 জন ভাই ব্রাদার আছি।
দুইটা হচ্ছে মেশিন আর একটা হচ্ছে বাঙ্গারি।
বাঙ্গারি যাই হোক, কিছু করার নাই ভাই, দোয়া করেন ইনশাআল্লাহ নেক্সট টাইমে যেন একটা মেশিন কিনতে পারি।
ওকে, মেশিন নাই আপনার?
না মেশিন নাই তো, আপনি যেহেতু বলতেছেন।
আপনার মেশিন নাই?
এটা বাঙ্গারি, কি আর বলবো।
ও আচ্ছা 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 আচ্ছা, তিনটা বাইক হচ্ছে আমরা একদম এক পাশে নিয়ে আসছি, এ পাশে রেখে তারপর হচ্ছে ড্রোনটা পাঠায় দিছি আকাশে। ড্রোন আকাশে আছে, সেটার ভিউ আপনারা অন্যভাবে দেখবেন, এই ক্যামেরায় সেই ভিউ দেখানো সম্ভব না। এই যে পাইলট, কি অবস্থা?
সেটা দেখতে হলে অবশ্যই ড্রোন মাস্টার 2.0-তে, অবশ্যই ড্রোন মাস্টার 2.0-তে ভিডিও ছাড়া হয় না, HDRS Rubel 2.0
HDRS Rubel 2.0 থেকে ঘুরে আসতে হবে ওই ভিডিও দেখতে হলে।
ওখান থেকে ঘুরে আসতে হবে। হ্যাঁ।
আচ্ছা, আমরা এই রুট দিয়ে আসছিলাম, ভালো লাগে। এখানে আপনি এসে হচ্ছে সারাদিনের ক্লান্তি শেষ হয়ে যাবে। আপনি 1 লিটার ড্রিঙ্কস, টুকটাক চিপস আর সাথে যদি অন্য কিছু খান নিয়ে আসলে এখানে ঘন্টার পর ঘন্টা বসে থাকতে পারবেন, রিল্যাক্স। কি ভাই রিল্যাক্স না? যাই হোক, আমরা ড্রোনটার শটটা নেই, তারপর আবার ব্যাক টু প্যাভিলিয়ন। এখন হচ্ছে আমরা আবার বাসায় চলে যাব। That's all for today. পরের কোনো ভিডিওতে আবার দেখা হয়ে যাবে আপনাদের সাথে। ততদিন পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। এ উঠ, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম, পিস। रंग था नूर था जब करीब तू था, एक जन्म ही जहां।